আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে টোটাল তিনটা রেসিপি শেয়ার করব। আর এই তিনটা রেসিপি একসাথে করার কারণটা আমি একটু পরেই বলছি আপনাদেরকে। তো তিনটা রেসিপি হচ্ছে, একটা হচ্ছে ডোরিমনের ডোরা কেক, আর একটা হচ্ছে ব্রেড, আর আরেকটা হচ্ছে লেমন আইসক্রিম। আর ডোরিমনের ডোরা কেকের রেসিপিটা হচ্ছে দুলন্দে আইডি থেকে একটা আপু আমাকে অনেক আগে রিকোয়েস্ট করেছিল কলকাতা থেকে, কিন্তু আমার দেওয়াই হলো না। মানে আরও কয়েক মাস আগে রিকোয়েস্ট করেছিল, অনেক বেশি লেট হয়ে গিয়েছে রেসিপিটা দিতে। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর বেশি ভকভক করছি না, তাহলে এখন রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে হচ্ছে আমি ব্রেডের জন্য ডোটা রেডি করে নেব, কারণ হচ্ছে ডোটা রেডি হতে কিন্তু একটু টাইম লাগবে। ডোটা রেডি হতে হতে এ ফাঁকে হচ্ছে আমি বাকি কাজগুলো সেরে নিতে পারবো। তো আমি বাটির মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ কুসুম গরম লিকুইড দুধ। দুধটা কিন্তু কুসুম গরমই হতে হবে, অনেক বেশি গরমও থাকা যাবে না, আবার অনেক বেশি ঠান্ডাও থাকা যাবে না, আঙ্গুল চুবানো যাবে এইরকম গরম থাকতে হবে। এরপর আমি দিয়ে দিলাম 3 চা চামচ পরিমাণ চিনি। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, কারণ লবণ ছাড়া কিন্তু ব্রেড খেতে মোটেও ভালো লাগবে না, টেস্টি হবে না লবণ ছাড়া। লবণটা কিন্তু দিতেই হবে। আর দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ইস্ট, চা চামচের 1 চা চামচ পরিমাণ। একটু হালকা মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে টোটাল 10 মিনিটের মতো এভাবে রেখে দিব। এর মধ্যে ইস্টটা একটু ফুলে উঠবে। ইস্টটা ফুলে উঠেছে, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। 5 থেকে 10 মিনিটের মতো সময় লাগে জাস্ট। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টোটাল 1.5 কাপ পরিমাণ ময়দা। হাফ কাপ পরিমাণ লিকুইড দুধের মধ্যে টোটাল 1.5 কাপ পরিমাণ ময়দা দিতে হবে, আর একটা ডিম দিতে হবে। একটা ডিম দিয়ে দিচ্ছি। যদি আপনার ডিমটা দিতে না চান তাহলে লিকুইড দুধের পরিমাণটা একটু বেশি লাগবে। এরপরে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ তেল। এখন আমি এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মতে সফট একটা ডো তৈরি করে নিব। ডোটা যত বেশি সফট হবে ব্রেডগুলো কিন্তু তত বেশি সফট হবে। দেখতে পাচ্ছেন আমি অনেক বেশি সফট করে ডোটাকে মতে নিয়েছি, খুবই নরম তুলতুলে হয়েছে ডোটা।
একটু টুপির মতো করে গোল করে নিচ্ছি, এতে করে সুন্দর করে ফুলে উঠবে এটা, আর সময়ও কিন্তু বেশি লাগবে না। এখন হচ্ছে ডোর উপরে আমি হচ্ছে তেলটা মাখিয়ে নেব, এতে করে উপরের অংশটা ড্রাই হয়ে যাবে না। এখন আমি এটাকে টোটাল 1 ঘন্টার মতো গরম জায়গায় রেখে দিব। যদি গরমটা কম থাকে তাহলে সময়টা আরও বেশি লাগতে পারে। আসলে নির্দিষ্ট করে আসলে বলা যায় না কতটুকু সময় লাগবে, এটা সম্পূর্ণ গরমের উপর ডিপেন্ড করে। এরপরে হচ্ছে ডোরেমনের ডোরা কেকের জন্য এখন হচ্ছে আমি মিশ্রণটা তৈরি করে নিব। এর জন্য হচ্ছে স্বাভাবিক তাপমাত্রার দুইটা ডিম নিয়ে নিচ্ছি বাটির মধ্যে। ডিমটা কিন্তু স্বাভাবিক তাপমাত্রার হতে হবে। প্রায় 1 ঘন্টা আগে বের করে রাখবেন। এরপরে হচ্ছে একটা হ্যান্ড বিটার দিয়ে একটু বিট করে নিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা চাইলে আপনারা আরও বাড়িয়ে দিতে পারেন। এখন হচ্ছে চিনিটা গলে যাওয়া পর্যন্ত একটু বিট করে নিচ্ছি। চিনিটা জাস্ট একটু গলে গেলেই হবে। চিনিটা গলে গিয়েছে। এখন দিচ্ছি 1/4 কাপ পরিমাণ তেল, নর্মাল তেল, যেটা দিয়ে হচ্ছে আমরা রান্না করে থাকি সে তেলটাই। আবারও একটু হালকাভাবে মিশিয়ে নিচ্ছি বিট করে। এরপরে এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি টোটাল 1 কাপের মতো লিকুইড দুধ। এখানে কিন্তু টোটাল 1 কাপ পরিমাণ লিকুইড দুধ দিতে হবে। একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 1 চা চামচের মতো। আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি টোটাল 1 কাপের মতো ময়দা, আর দিচ্ছি চা চামচের 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা না। ভালোভাবে চেলে নিচ্ছি। এখন আমি এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিব। এটা সম্পূর্ণভাবে মেশানো শেষ। কেকগুলো তৈরি করার জন্য চুলার মধ্যে হচ্ছে আমি একটা প্যান বসিয়ে দিলাম, আর চুলাটা কিন্তু লোতেই আছে, খুব বেশি আঁচে রাখা যাবে না। এখন হচ্ছে আমি অল্প করে কেকের মিশ্রণ দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো জাস্ট 30 থেকে 40 সেকেন্ডের মতো। এর চেয়ে কিন্তু বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু কেকগুলো হয়ে যাবে। এটা কিন্তু হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি উল্টিয়ে দিব।
এই যে দেখুন কত সুন্দর কালার এসেছে। অপর পিঠটাও আমি জাস্ট কয়েক সেকেন্ডের মতো রাখবো, এরপরে হচ্ছে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন খুবই সফট হয়েছে, আর কালারটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। সবগুলো প্যানকেক তৈরি করা শেষ। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি সবগুলো কেমন হয়েছে। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন অনেক ভালো হয়েছে। এখন হচ্ছে আমি এর মধ্যে চকলেট লাগিয়ে নেব, মেল্টেড চকলেট। আর আপনারা চাইলে এখানে চকলেট সসও দিতে পারেন, চকলেটও দিতে পারেন, কোনো সমস্যা নেই, যে কোনো একটা দিলেই হবে। আর এই কেকটা কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। বাচ্চারা তো এমনিতে ডোরিমন অনেক বেশি পছন্দ করে, যদি বলে ডোরিমনের ডোরা কেক তাহলে তো আর কোনো কথাই নেই। আমার মেয়ে তো খুবই পাগল এটার জন্য। এই যে আমি তৈরি করে নিলাম। এ ফাঁকে হচ্ছে আমার ডোটো কিন্তু সম্পূর্ণভাবে ফুলে গিয়েছে। হাত দিয়ে চেপে এখন আমি বাতাসটা বের করে নিব। এরপরে হচ্ছে আমি বনগুলো তৈরি করে নিব। এখন তাহলে আপনাদেরকে বলি, এই সবগুলো একসাথে তৈরি করার কারণ হচ্ছে আজকে হচ্ছে মিহি প্রাইভেটে যেতে চাচ্ছে না, মোটেও যেতে চাচ্ছে না। ও কান্না করছে, বলছে আমি আজকে যাব না। তখন আমি ওকে বললাম ঠিক আছে, তোমার জন্য আমি আজকে অনেক কিছুই তৈরি করব, তুমি কি কি খাবে আম্মুকে বলো। তখন ও আমাকে বলল লেমন আইসক্রিম তৈরি করো আমার জন্য, তারপরে হচ্ছে আমার জন্য ব্রেড তৈরি করো, তারপরে বলছে আমার জন্য চকলেট কেক তৈরি করো, এরপরে আরও একটা কিসের জন্য কথা বলল। তো তখন আমি ওকে প্রমিস করলাম যে ঠিক আছে, তুমি আসার আগে আগে আম্মু এগুলো সবগুলো রেডি করে রাখবো, তুমি যাতে এসে খেতে পারো। তো সেটার জন্য মেয়ের আবদার রাখার জন্যই কিন্তু একসাথে এতগুলো মানে তিনটা রেসিপি একসাথে ট্রাই করা। আসলে বাচ্চারা যদি কোনো একটা আবদার করে যতই কষ্ট হোক না কেন মারা কিন্তু এটা চেষ্টা করে করার জন্য। তো আমার মেয়ের আবদারে কিন্তু আমি কষ্ট হলেও তিনটা রেসিপি একসাথে তৈরি করছি। আর ও আমাকে বলেছিল চকলেট কেক তৈরি করার জন্য। ভাবলাম যেহেতু দুলন আপু অনেক দিন ধরে রিকোয়েস্ট করেছে, আমি ভাবলাম ডোরা কেক তৈরি করে ফেলি, ওটা তো চকলেট থাকবে, তো অনেক বেশি খুশি হবে। তখন ওকে বললাম আম্মু তোমার জন্য ডোরা কেক তৈরি করব, ও তো মহা খুশি। তো আপনারা লক্ষ্য করুন আমি কিভাবে ব্রেডগুলো তৈরি করছি।
আসলে বাচ্চারা কিন্তু প্রতিদিন পড়তে পড়তে কেমন যেন ওদের একঘেয়েমি লাগে, ওরা যেতে চায় না কিংবা কান্না করে। তখন ওদেরকে যদি ওদের কথা মতো যদি একটু কিছু শোনানো হয় কিংবা ওদের কথাগুলো যদি শোনে, তাহলে কিন্তু ওরা অনেক বেশি খুশি হয়। এই যে সবগুলো ব্রেড আমি তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে আমি ঠান্ডা দুধ ব্রাশ করে দিব উপরে। আপনারা চাইলে এখানে ঠান্ডা পানিও ব্রাশ করে দিতে পারেন, এতে করে উপরের অংশটা ড্রাই হয়ে যাবে না। যেহেতু এটাকে আমরা আবার রেখে দিব 30 থেকে 40 মিনিটের মতো ফুলে ওঠার জন্য। একটা পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি, এরপরে গরম জায়গায় রেখে দিচ্ছি আবার ফুলে ওঠার জন্য ব্রেডগুলো। এ ফাঁকে হচ্ছে আমি লেমন আইসক্রিমটা তৈরি করে নিব। এর জন্য হচ্ছে আমি প্যানের মধ্যে টোটাল 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টোটাল 1 কাপ পরিমাণ চিনি। এখানে কিন্তু চিনির পরিমাণটা আপনি বাড়াতে পারবেন, কিন্তু কমাতে পারবেন না। যদি আপনারা কমিয়ে দেন তাহলে কিন্তু মোটেও ভালো লাগবে না আইসক্রিমটা খেতে। চাইলে আপনারা বাড়িয়ে দিতে পারেন চিনিটা, কিন্তু 1 কাপের চেয়ে কম দেওয়া যাবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গ্রিন ফ্রুট কালার লিকুইড। আমার কাছে লিকুইডটা ছিল সেজন্য আমি এটা দিচ্ছি। আপনাদের কাছে যদি পাউডার থাকে তাহলে আপনারা পাউডারটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে দিয়ে দিচ্ছি টোটাল একটা লেবুর খোসা। লেবুর খোসাটা দেওয়ার কারণে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি এটাকে জাল করব, টোটাল 6 থেকে 7 মিনিটের মতো জাল করব চুলাটাকে মিডিয়ামে রেখে। এরই মধ্যে হচ্ছে চিনি শিরাটা একটু ঘন হয়ে আসবে মিশ্রণটা। 6 থেকে 7 মিনিট জাল করার পরে চিনি শিরাটা হচ্ছে হালকা একটু ঘন হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব টোটাল 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর 1 চা চামচ পরিমাণ ময়দা। এরপর এখান থেকে আমি আইসক্রিমের পানি নিয়ে তারপরে হচ্ছে একটু ভালোভাবে গলিয়ে নিব। এটা দেওয়ার কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় কি আমরা যখন আইসক্রিম তৈরি করি এটা একদম শক্ত বরফ হয়ে যায়, খেতে কিন্তু মোটেও ভালো লাগে না। যদি আপনি কর্নফ্লাওয়ার আর যদি ময়দার মিশ্রণটা দেন তাহলে কিন্তু এটা আর বরফ হয়ে থাকবে না। ভালোভাবে মেশানোর পরে এখন হচ্ছে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি যাতে করে এটা দলা পাকিয়ে না থাকে। একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরপরে হচ্ছে আমি এটাকে আরও 4 থেকে 5 মিনিটের মতো জাল করব। সেই সাথে দিয়ে দিলাম টোটাল 1/4 কাপ পরিমাণ লেবুর রস। এটাকে আমি জাল করে নিয়েছি। এই যে দেখুন এটা অনেকটা থাই স্যুপের মতো ঘন হয়েছে। আপনারা হয়তো এটা দেখেই বুঝতে পারছেন এটা কেমন হতে হবে।
এখন হচ্ছে আমি আইসক্রিমের মিশ্রণটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি এটাকে একটু হালকা ঠান্ডা করে নিব, কারণ এটা তো অনেক বেশি গরম এখন তো ফ্রিজে রাখা যাবে না, সেজন্য আমি এটাকে হালকা একটু ঠান্ডা করে নিব। এটা হচ্ছে হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এটাকে টোটাল 1 ঘন্টা মতো ফ্রিজের মধ্যে রেখে দিব। এভাবেই কিছুই করতে হবে না, টোটাল 1 ঘন্টা মতো আমি এটাকে রেখে দিচ্ছি। এ ফাঁকে হচ্ছে ব্রেডগুলো যখন ফুলে উঠেছে, এরপরে হচ্ছে আমি ওভেনে বেক করে নিয়েছি। উপরে নিচে তাপমাত্রায় 180 ডিগ্রি সেলসিয়াসে টোটাল আমি 20 মিনিটের মতো বেক করেছি। আর এখন হচ্ছে আমি একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, যাতে করে একটু দেখতে সুন্দর লাগে। যখন একটু ঘিটা ব্রাশ করা হবে তখন একটু চিকচিক করবে, তখন কিন্তু ব্রেডগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আর এখন কিন্তু ব্রেডগুলো অনেক বেশি গরম, এগুলো কেমন সফট হয়েছে সেটা আমি আপনাদেরকে একটু ঠান্ডা হলে দেখিয়ে দিব এগুলো কেমন হয়েছে। ব্রেডগুলো হচ্ছে মোটামুটি একটু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন তাহলে আপনাদেরকে দেখিয়ে দিই এগুলো কেমন হয়েছে। দেখুন খুবই সফট হয়েছে, আর পিছনের অংশটাও দেখুন খুবই সুন্দর কালারও এসেছে। আসলে ঘরে যদি ব্রেড তৈরি করে এতটাই টেস্টি হয় বলার মতো না। আপনারা যদি এটা বাসায় ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন নিজের হাতের তৈরি ব্রেড কতটা সুস্বাদু। এরপরে হচ্ছে আমি 1 ঘন্টা পরে আইসক্রিমের মিশ্রণটা বের করে আনলাম। এরপর হচ্ছে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি এটাকে আবারও 1 ঘন্টার জন্য রেখে দিব। এরপরে আবারও বের করে একটু নেড়ে চেড়ে আবারও 1 ঘন্টা মতো রাখবো। টোটাল 3বার এভাবে 1 ঘন্টা 1 ঘন্টা করে রাখতে হবে মিশ্রণটা। 3বার আইসক্রিমের মিশ্রণটা রাখার পরে এখন হচ্ছে আমি সম্পূর্ণভাবে বের করে নিয়ে আসলাম। এখন আর রাখতে হবে না। টোটাল আমি 3বার বের করে নেড়ে চেড়ে আবার ঢুকিয়ে রেখেছিলাম ডিপ ফ্রিজে। এখন হচ্ছে সম্পূর্ণ মিশ্রণটা আইসক্রিমের ছাঁচের মধ্যে আমি নিয়ে নিচ্ছি।
এখন হচ্ছে আমি ঢাকনাটা লাগিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি এটাকে টোটাল 7 থেকে 8 ঘন্টা মতো ডিপ ফ্রিজে রেখে দিব, যাতে করে এটা বরফ জমে যায়। তো এটা তো আপনাদেরকে দেখাতে পারছি না এটা কেমন হয়েছে, নেক্সট ভিডিওর মধ্যে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে আইসক্রিমগুলো। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।